Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ট্রাভেল ব্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমাদের প্রথম দিন Ibiza তে। আগের ব্লগটাতে আপনাদের দেখালাম যে আমরা প্রায় বিকেল 5:30 নাগাদ এই এয়ারবিএনবি ঘরটাতে ঢুকেছি গতকাল। আর আজকে প্রথম দিন যখন আমরা বেরোবো দেখতে যে আশপাশটা কীরকম। আর এখন বাজে সকাল 8:30টার মতো। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে আর এক কাপ চাও বানিয়ে খেয়ে নিয়েছি। এখানে কফি মেশিন রাখা আছে, কিন্তু আমি যখনই কোনো ট্রাভেলে যাই আমি কিন্তু আমার সাথে চায়ের পুটলি নিয়ে যাই। এখন আমরা বাস স্টপে বসে আছি, সিটি সেন্টারে যাব, কিন্তু আশপাশটায় যেটা দেখতে পাচ্ছি ফার্স্ট ইমপ্রেশন Ibiza র হচ্ছে এটাই যে বড় বড় ক্যাকটাস গাছ, বড় বড় পাম ট্রিজ, তারপরে লেবু গাছ, কমলা লেবু আর এমনি পাতি লেবু, সব গাছে ভর্তি। প্রত্যেকটা বাড়িতে বড় বড় লেবু ঝুলছে। এত সুন্দর লাগছিল না যে আমি কি বলবো। আর এই বাস স্টপে যে জিনিসটা চোখে পড়ে গেল সেইটা হচ্ছে বাসের জন্য অপেক্ষা করার সময় আপনি আপনার ফোন চার্জ করে নিতে পারবেন। এটা একটা বেশ সুন্দর জিনিস দেখলাম এই Ibiza তে। প্রত্যেকটা বাস স্টপে ফোন চার্জার একটা করে আছে। বেশ সুন্দর ব্যাপারটা, তাই না? সুন্দর নীল আকাশ আজকে, আর সামনেই পাহাড়, বেশ মজা লাগছিল। বাস এসে গেছে, বসে পড়েছি বাসে। এখন আমরা যাচ্ছি সিটি সেন্টারের দিকে। এখানে আশেপাশে এত ছোট ছোট ফুল সব জায়গায় যে আমি আমার ছেলের সাথে দুটো ফুল তুলে কানে পরে নিলাম। এখন অবধি আমার যা ইমপ্রেশন এখানে, I think খুব ভালো ভালো গাছ দেখতে পারবো আর অনেক সুন্দর করে অর্গানাইজড রাস্তাঘাট দেখতে পারবো। আর আমি একটুও সারপ্রাইজ না, যত আমি সিটি সেন্টারে ঘুরছি আর যত আমি ভিতরে যাচ্ছি আমি শুধু এটাই ভাবছি যে কি সুন্দরভাবে সব কিছু এত অর্গানাইজড, গাছপালাগুলো এত সুন্দরভাবে মেনটেন্ড, মানে আমি কল্পনাই করতে পারছিলাম না। তো ঘুরতে ঘুরতে একটা পার্কে এলাম, আর পার্কে দেখতে পেলাম এই ক্যাকটাস হ্যাভেনটা, মানে একটা বড় জায়গায় নানান ধরনের ক্যাকটাস গাছ বিউটিফুলি গ্রো করছে। এমন একটা স্ট্রেঞ্জ ব্যাপার, কালকে রাত্রেই আমি আমার মাদার ইন লয়ের সাথে এই নিয়ে কথা বলছিলাম, ক্যাকটাসের ফুল কীরকম হয় সেই নিয়ে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল। আর আজকে সকালে উঠে আমি এই জায়গাটায় এসে গেছি। অসাধারণ একটা কসমিক কানেকশন। অয়ন ওদিকে বাচ্চাদের সাথে, ওই বাচ্চাদের একটা প্লেগ্রাউন্ড আছে, ওখানে খেলাধুলা করছে আর ওদের টেক কেয়ার করছে। ওই আমাকে বললো যে তুমি যাও গিয়ে তুমি দেখে আসো ভালো করে, কারণ কি ও জানে যে আমি কত ভালোবাসি গাছ। তাই ও আমাকে বললো তুমি একা বাচ্চাদের ছাড়া একবার রাউন্ড করে এসো, তাহলে you will feel very good. তো আমি এদিকটা এসে তো আমি মানে পুরো অবাকই হয়ে গেছি। আর আমি এখানে আস্তে আস্তে ঘুরছি আর দেখার চেষ্টা করছি যে কীরকম সিস্টেমে এই গাছগুলো এত ফ্লারিশ করছে, এত সুন্দরভাবে হ্যাপিলি গ্রো করছে, মানে এটা আনবিলিভেবল যে এত সুন্দরভাবে একটা পাবলিক পার্ক, এত মেনটেন্ড পাবলিক পার্ক, তার মানে কতটা কাজ মিউনিসিপ্যালিটির লোকজনরা করছে। I was stunned. এত সুন্দর একটা পার্ক সবার জন্য, এভরি সিটিজেনের জন্য, এখানে যারা ঘুরতে আসছে বা যারা এখানকার লোকাল, সবার জন্য to enjoy, that also for free of cost. It was unbelievable. খুব ভালো লেগেছে এই জিনিসটা দেখে। অনেকটা সময় এই পার্কটাতে কাটানোর পরে লাঞ্চ টাইম হয়ে গেল আর আমরা চলে গেলাম লাঞ্চ খেতে। আর বাই নাও আপনারা তো আমাদেরকে জেনেই গেছেন যে আমরা যখনই যে জায়গায় যাব সেখানকার লোকাল ফুড আমাদের ট্রাই করতেই হবে। তো আজকে আমি নিয়ে নিয়েছি গ্রিলড অক্টোপাস, আর অয়ন নিয়েছে হচ্ছে ল্যাম্ব মিট, ল্যাম্ব কাটলেটস, আর সাথে লোকাল ড্রিঙ্কস, সাংগ্রিয়া আছে। বাচ্চাদের জন্য নেওয়া হয়েছিল পাস্তা আর জুস। খাবারটা খুব ভালো করে এনজয় করে আমরা এবারে হেঁটে গেলাম হারবারের দিকে।
Here, here.
Hola, hola, gracias.
Hola, gracias.
এই যে এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই নাকি হারবারটা চলে আসবে। তো আমরা শুরু করলাম হাঁটা। আর রোহানের তো মনে দারুণ আনন্দ, স্কুল যেতে হচ্ছে না, এত গরম বলে যখন তখন একটু জুস আইসক্রিমও পেয়ে যাচ্ছে। আহা কি মজার চাইল্ডহুড, তাই না? এখন বড় হওয়ার পরে ভাবি ইস চাইল্ডহুডটাই ভালো ছিল, ছোটোবেলাটাই দারুণ মজার ছিল। যাই হোক, এই যে দেখুন কি দেখতে পেলাম, পুরো ইন্ডিয়ার মতো জামা কাপড় শোকানো হচ্ছে বাইরে। এইটা দেখে বেশ মজা লাগলো। <laughs> এত গরম এখানে সুন্দর চাদর ফাদর বাইরে দিয়ে দিয়েছে। এটা কিন্তু নেদারল্যান্ডসে দেখা যায় না, কারণ কি বাইরে রাখলে উল্টো আর কোনোদিনই কিছু শুকাবে না, কারণ কি সবসময় বৃষ্টি পড়ছে। <laughs> যাই হোক, এখন একদম হারবারের কাছে চলে এসেছি। একটু ভালো করে নোটিস করলে বুঝতে পারবেন যে এখানের ঘর দোরগুলো খুব সুন্দর একটা কালার প্যালেট চুজ করে করা হয়েছে। আইদার সাদা, সাদার সাথে একটু উড কালার বা একটু হালকা হলুদের সাথে উড কালার, খুব সুন্দর লাগছিল কালার প্যালেটগুলো। আমরা হারবারে এসে যাওয়াতে দেখলাম যে এখানে অনেক দোকানপাট খোলা আছে, আর হারবারে অনেক সুন্দর সুন্দর বড় বড় বোটগুলো রাখা ছিল, পার্ক করা ছিল। তো ওইগুলোই দেখে দেখে একটু সময় স্পেন্ড করলাম। লাঞ্চ তো এক্ষুনি খেয়েছি, কারোরই খিদে নেই এখন। ওয়েদারটাও এখন বেশ দারুণ গরম ছিল, এখন বাজে প্রায় 2:30টার মতো। তো রোদের নিচে বেশ গরম লাগছিল, একটু শেডের তলায় খুব ভালো লাগছিল। আর এত সুন্দর নীল আকাশ, সাথে এই জল আর বোট দেখতে পাচ্ছি, ভালো লাগছিল জায়গাটা। তো ভাবলাম একটু হেঁটে নিই, তারপর হাঁটার পরে আবার কিছু আইসক্রিম বা জুস খাবো। সামনেই একটা খুব সুন্দর আইসক্রিমের দোকান আছে, যেখানে দেখলাম ওই ফুল ওয়ালা আইসক্রিম পাওয়া যায়, মানে ফুলের ডিজাইন করে ওরা দেয়। অনেক দিনের ইচ্ছে ছিল ওই ফুলের ডিজাইনওয়ালা আইসক্রিম খাবো, তো আজকে সেই শখটাও পূরণ করলাম। এই যে দেখুন একটা ফুলের আইসক্রিম খেয়েছি আমি।
যাই হোক, আজকের ব্লগটা কিন্তু তাহলে এখানেই রাখছি। তো এরপরে আমরা একটা ট্যাক্সি নিয়ে রিটার্ন করে যাব আমাদের Airbnb ঘরে। তো আজকে আর কোথাও বেরোবো না, আজকের দিনটা আমরা ঘরেই কাটাবো। এরপরে ঘরেই রান্না বান্না করে ডিনার খাওয়া হবে। তো রাখছি এখন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। পরের ব্লগে আবার দেখাবো next day of Ibiza. Take care, tata. ভালো লাগলো কিনা এই ব্লগটা আমাকে একটা কমেন্টে জানাবেন। Take care, bye.